আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা দেখতেছেন একটা ডাটাই কন্ট্রোলার। তো ডাটাই কন্ট্রোলারটা এই জায়গাগুলো একদম ফ্রেশ, অরিজিনাল কাজের। এই জায়গাটা বাইরে কাজ করছে। এই মালটা আসছে হলো টাঙ্গাইল ভুয়াপুর থেকে। তো আসলে আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখবো। তো যেহেতু এভাবেই যে খোলাই মালটা আসছে, আমি একটু লাইন দিয়ে চেক করে দেখাবো ঘটনাটা কি এবং কি সমস্যা, কি সমাচার। তবে এই মালগুলো আমার দোকানে কাজ শিখতে আসা ভাইয়ের নাম বলবো না, আর শুধু টাঙ্গাইল ভুয়াপুর এতটুকুই, আর তার বাড়তি কোনো কিছু বলবো না। তো যেহেতু উনি আমার এখানে কাজ শিখতে আসছেন, সাথে করে চারটা বোর্ড নিয়ে আসছিলেন। তো চারটা বোর্ডের ভিতরে একটা বোর্ড রেডি হয়েছিল এর আগে, দ্বিতীয় নাম্বার বোর্ড এখন ধরলাম। তো ওনার বলা ছিল যে এই বোর্ডের, এই যে আমি এখানে নেগেটিভ ধরলাম, এটা মসফেট চেঞ্জ করছিল, মসফেট হিসাবে এখানে ভালো, মসফেটটা 100% রাইট। আমি গুড়া পার্টসটা পরে মাপ দেবো, আগে আমি একটু লাইন দিয়ে চেক করে দেখব। লাইন দিয়ে চেক দিয়ে দিলে তো আরও একটু ভালোভাবে বোঝা সম্ভব, পসিবল। তো আমি এখন লাইনটা দিচ্ছি। কোথায় কয়েল দালাল দিলেন কই? পিছনে। তো আমি এখন লাইনটা দিই, এখানে লাইন আসছে দেখতে পাচ্ছেন। আমি এখন মাপ দিব, নেগেটিভকে ধরলাম, তাকে আপনাদেরকে ভিডিওতে দেখাতে হবে তো। নেগেটিভটা ধরলাম, দেখুন মাপ দিলাম, ভালো আছে, ভালো দেখাচ্ছে। এটা আমাকে লাইন দেওয়ার পরে শর্ট দেখাচ্ছে, লাইন দেওয়ার পরে, লাইনটা দেওয়ার পরে আমাকে এটা শর্ট দেখাচ্ছে। কিন্তু লাইন দেওয়ার আগে আবার পুনরায় দেখাই, মশাই কামড়াইতেছে। পুনরায় লাইনটা দেওয়ার আগে, যেহেতু লাইনটা ডিসচার্জ হয়নি, শব্দ রিমুভ করার জন্য ভাই গতকাল একটা 3500 টাকাতে একটা সাউন্ড সিস্টেম কিনে আনছি B8 মডেলের, কিন্তু আসলে শব্দ কোনোভাবেই সমাধান যায় না। তো ভাই পূর্বে আবার ইয়া পাবেন। দেখুন এই যে পুনরায় যেটা বলছি, দেখুন এখনো মসফেট ভালো দেখায়। তো আমার এগুলা দেখার কি আছে? আপনি আমার পাশে দাঁড়ানো আছেন না?
জি।
তো দেখবেন মালটা। হ্যাঁ, তো প্রথমে আমি মাপ দিচ্ছি, কোথায় মাপ দেবো এটা আপনাদেরকে একবার ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাই। হ্যাঁ, প্রথমে আমি মাপ দিচ্ছি Y1, Y1 ভালো দেখাইতেছে। দ্বিতীয় মাপ দিচ্ছি Y1-এর, প্রথম মাপ দিলাম 1 নাম্বারতে 3 নাম্বার পিন, পরে দিলাম 2 নাম্বার পিন। এখন আসেন মাপ দিতেছি Y2, Y2 100% ভালো দেখাইতেছে, Y2 100% ভালো দেখাইতেছে। তো এইখানে এই জায়গায় এই যে একটা Y2 আছে, আগে এই ফাংশনটা ক্লিয়ার করে নিই। এই যে Y2 আছে এখানে একটা, এটাও ভালো দেখাইতেছে। এটা একটা 1K register থাকার পরে কারণে এই 1K মাপ দেখাইতেছে, ঠিক আছে, ওটা ফাইন। এখন এটা হচ্ছে G1, দেখা যায়
দেখা যাবে।
G1 একদম একুরেট আছে। এখন অন্য সাইড, এই যে আমি সবসময় বলে থাকি, মিটার করে দেয়, এই যে বলে থাকি, এই যে এই জায়গাটা, এই যে স্পেসটা, এটা হচ্ছে ভিতরের সাইডের জন্য, এই স্পেসটা এই বাইরের সাইডের জন্য। Y1 এটা শর্ট, আলিফলাম, এটা Y2, এটাও শর্ট, দুটোটাই শর্ট। এখন এই পাশের এগুলা কি, এটা Y2, এটা কি শর্ট আছে? হ্যাঁ, এটাও শর্ট। তার মানে এই শর্ট থাকার কারণে এটা এগুলো সব এরকম দেখাইতেছে। ভাই ভাই সকালবেলা এখন কোনো সম্ভব না, এখন কোনো সিরিয়াল নাই, সকালে ধরবো না, দেখবো না, কোনো অপশন নাই, উইদাউট অপশন। তো এখন এই পার্টসগুলো আমি পাল্টাবো এবং খুলে মাপ দিব। প্রথমে যে Y2 এটা খারাপ দেখাইছে, আচ্ছা এটা Y2, হ্যাঁ এখানে বোর্ডের ভিতরে রাইখা মাপ দিচ্ছি, আপনাদেরকে দেখাই। যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য আগ্রহী ছিলেন সে সকল ভাই অবশ্যই যেন আমার সাথে যোগাযোগ করেন। এখন বর্তমানে সিট সংখ্যা খুবই ইয়া আছে, খালি আছে, আপনারা আসলে আসতে পারেন। কোনো জোর নাই।
কটা যাবো দাদা?
8টার পরে
ভাই প্রথমে কোনটা লাগবো? Y2
Y2 Y1 সবই লাগবো। এই যে এটা লাগে মাপ দিচ্ছি, দেখেন
আর বার করে ভাই।
ওষুধের
কইলাম যে উস্তাদ যে কালকে তো লাগাই নিছি ভাই,
এটা দেখুন শর্ট ভাই, হতে পারে ডিস্টার্ব, কোনো সমস্যা নাই, সকালবেলা আসবেন, আল্লাহ যদি হায়াত আপনাকে বাঁচায় রাখে।
ইনশাল্লাহ।
এটা শর্ট দেখলেনই তো, এটা কোথায় দেখলেন? আমি আপনাদেরকে একবার সুন্দর করে এই যে মিটারের এখানে দেখাই। এক নাম্বার পিনে ধরছি কালোটা, মানে এটা এইভাবে ধরতে হবে। এক নাম্বার পিনে লালটা, দুই নাম্বার পিনে ইয়াটা কালোটা। তো ধরলাম, এখানে শর্ট দেখালো কিন্তু, এই যে দুই নাম্বার পিন, দুই নাম্বার পিন মাপ দেখাইতেছে না, যাই হোক, তার মানে এটা খারাপ, শর্ট তো শর্টই। আচ্ছা, এটা হচ্ছে Y2। এখন দ্বিতীয় নাম্বার Y1টা,
আপনি কোনটা বের করছেন? Y2 কে ওই যে বাইক রাখছে কে? Y2 থাক, দোকানে দেবো না, বার করি নাই, মাথা নিয়ে রাখছি। মাল তো লাগবো একটা, ওটা ওইখানে রেখে দিলে বার করতে সময় লাগবে। এটা কি?
এটা হচ্ছে Y1, হালকা মাপ দেখাইতেছে, ওখানে শর্ট দেখাইছে পুরো ফুল অ্যান্ড ফাইনাল। এটা দেখি শর্ট, হ্যাঁ, এটা যতই চাপাচাপি করে কোনো কাম নাই, এটা খারাপ খারাপ। এখন এখানে বোর্ডে আরেকটা মাপ দিয়ে দেখি, খারাপ এগুলো। তবে যে সকল ভাই, আবারও বলি, দেখুন এই যে শর্ট, যে সকল ভাই আমার এখানে কাজ শেখার জন্য এগ্রি ছিলেন, অবশ্যই সে সকল ভাই ফোনে যোগাযোগ করবেন আসার জন্য। আর একটা বিষয় হলো গা, আমার এখানে ধৈর্যের সহকারে সব ধরনের কাজকাম করতে হবে। যেহেতু আপনারা কাজ এক জায়গায় শিখতে আসবেন, সব ধরনের কাজ আপনারা করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা কাজ করে সাকসেস সফল হবেন। এটা মাপলাম কি, এটা মাপলাম রেজিস্ট্যান্স, আর এটা Y1 Y2, এটা তো দেখতেই পারলেন খারাপ।
কো মালকো,
Y2 একটা বাইর করে রাখছি।
এটা কি Y2?
জি ভাই।
এটা কি Y2 নাকি? দেন তো।
আবার ভাই তো বাইর করে দিছি Y2, আমি তো এখান থেকে
আচ্ছা, এটা Y2 হওয়ার কথা না, ইয়া দেন।
এটা Y1।
হ্যাঁ, ইয়ে মোবাইলের লাইটটা দেন। এটা Y2, মাপ দিই, মাপ দিলেই পাওয়া যাবে। লেখা বোঝা বড় কষ্টকর হয়ে গেছে। হ্যাঁ, এটা Y2। কাজের সুবিধার্থে কয়েকটা কো, এটা Y2।
জি ভাই।
হ্যাঁ, এটা Y2। হাতে রাখছেন দেখে নাম্বারটা মুছে গেছে একটু মনে হয়।
Y1 ভাই।
হুজুর আনছি,
সালাম।
ওয়ালাইকুম সালাম, আনছি ওইটা।
আছে।
ও দেখে হ্যাঁ, ও ইনশাআল্লাহ মালগুলো লাগাইলাম, দেখেন মালটি লাগাইছি কিন্তু। আর আমি সবসময় বলে থাকি 47 ইউএফ, এই 47 ইউএফ এই ক্যাপাসিটারটা যাতে কোনো কখনোই মিস না হয়। তো আমিও নিজেও মিস করব না, এটা লাগিয়ে লাইন দিব। হ্যাঁ, তো আমার এই চ্যানেলটা হচ্ছে ভাই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজকাম শেখানোর চ্যানেল। চ্যানেল ভাই আপনাদের হাতের নাগালের শত চ্যানেল আছে, থাকার পরও আমি মনে করবো যে হয়তো আমার চ্যানেলটা একটু আলাদা। হ্যাঁ, একদম ফিজিক্যালি প্র্যাকটিক্যালি কাজ করে আমি দেখাই। হ্যাঁ, তো অবশ্যই বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা আপনাদের মজুর ইয়া মতলবই আর কি, আপনাদের মর্জি। আমি তো দিনভর বললেও আপনারা শুনবেন না, আর রাত করে বললেও শুনবেন না। আমি চেষ্টা করে দেখি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আবার লাইন দিলাম, এখন দেখা যাক, নেগেটিভে ধরলাম। দেখুন আমার ওই যে সমস্যাটা ছিল আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেল। তো ভাই কাজের ক্ষেত্রে এই জিনিসগুলো খেয়াল করতে হয়। খেয়াল করলে যারা গ্রুপে কাজ করেন, মসফেট কাজ করেন, অনেকে ফোন দিয়ে বলেন বেস কাজ করছি, ওটা করছি, সেটা করছি। হ্যাঁ, তখন এই জিনিসগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজ সফল হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যদি এই কাজগুলো বেসগুলো যদি খেয়াল না করেন তাহলে সফল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। শুধু মসফেট খারাপ হলেও পাল্টালেন, বাকি মালগুলো পাল্টালেন না, তখন কিন্তু ভাই আসলে প্রপারলি পারফেক্ট হবে না। তো এখন আমি পিক আপটা দিয়ে চেক দিব। ফ্ল্যাশটা দেন।
তো আমি পিক আপ লাইন লাগাইলাম, মোটরের কানেকশন করলাম, দেখে এখন লাইট দিয়ে দিই, আল্লাহ ভরসা। মোটর চলে গেছে, আল্লাহ একবার, আল্লাহ বড়, আর ওকে সাকসেস। দেখুন এই যে মোটর চলে গেছে, চলছে, চলতেছে। একটু লোডে দেখাই দিই, লোড দিয়েও দেখাই দিই, তাহলে তো করবেন ভাই লোড দিয়ে দেখাইলেন না। সিরিজ থেকে খুলে ডাইরেক্ট করলাম, এখন লোড দিয়ে দিলাম,
যদি সব কিছু ফিটিং করেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কমপ্লিট। তো দোয়া চাই ভালো থাকবেন সবাই, আর কাজ করলে ঠিক এভাবে খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।